ঝুক ঝুক করছে জীবনটা, ঘরে বাড়ে আছে বিটিটা, অনেক টাকাটা মুহালেই হবে, বরযাত্রীরা প্যান্টটা ঢিলাই খাবে। তো বন্ধুরা আমি হয়ে বেড়া আবার একটা নতুন ব্লগ নিয়ে আসি গেছি। তো নতুন ব্লগে সবাইকে স্বাগতম, আর ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর শেষে একটু ঘন্টিটা বাজায় নেবে।
তো বন্ধুরা সেই লেভেলের ভ্লগ, পুরা শিশিরে শিশিরে ঢাকা, কি বলে কুয়াশা চারিদিকে ঢাকা, পাখিরা কিচির মিচির করছে, সূর্য ওইদিকে উঠছে, গগনে গগন মেলেছে বন্ধুরা। সেই লেভেলের মর্মান্তিক ঘটনা। সেই ফাঁকে ফাঁকে পাড়ি দিতে চলে যাচ্ছি বিড়া বানতে সকালবেলা। তো তোমরা কি করছো বন্ধুরা? লাইক শেয়ারটা মেরে দাও, কমেন্টটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও, ঘন্টিটা বাজিয়ে দাও। তো ব্লগটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? দেখতে পাচ্ছ কোনো দিকে চারদিকে কোনো কিছু দেখা আছে? কিচ্ছু দেখায় না বন্ধুরা, কিচ্ছু দেখায় নাই। শুধু আমি আছি দূর দূরে, আর ওই আমার সঙ্গে আছে সূর্যটা, আর আছো শুধু তোমরা, ঠিক আছে? তো বিল আছে এখন অনেক দূর, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রাস্তা উল্টা রাস্তায় চলে আসিছিলি। এখন ঘুরে ব্যাগ নিতে আছে, ব্যাগ গিয়ারটা নাই ফেলাবারের কথা ছিল, কিন্তু তোমাদের জন্য ফেলাতে হলো। তো এখন যাচ্ছি ব্যাগ গিয়ার ফেলে, কোথায় বলো দেখি বিড়া বানতে। যে বন্ধুরা আড়িয়ার মাঝে শীতের পা ভিজাতে ভিজাতে এখন পৌঁছে গেছি বিল। তো এই বিলটা বটে কিছুটা কালকে বাঁধিয়েছিলি, আর কিছুটা বাঁধতে বাকি আছে, বাঁধে দিই, ঠিক আছে? এইটা দেখো এইটা। তো বন্ধুরা বাঁধাটা শুরু করে দিই। তো হাই দেখো বন্ধুরা, এত বড় বিলটা বাঁধা শেষ করে দিয়েছি। তো এখন চলে যাবো ঘর, ঠিক আছে? জানি মা ভাতটা ধাসাড়ে মারে নেবো। তো বন্ধুরা আমি এখন ভাতটা ধাসাড়ে মারা নিচ্ছি, এখন আমাদের বিড়া বিটা। তো চলো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা আজ দেখতেই পাচ্ছ সব কিছু রেডি রেডি করতে দিনই দেখছি কাকা রে রে রেন্টটা নাই, মানে কাকা রেন্টটা নাই। তখন কি করবো, খাটটা আনে নি করি, আর এই যখন শুয়ে নিয়েছি শুয়ে শুয়ে থকে যাচ্ছে, ঠিক আছে? কারেন্টটা আলে বিড়া বিটা হবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জ্বর সর্দি কাশি যাই হোক কোনো একটা পাওয়ার টিলার হয়ে গেছে। আর এখন সিজন আসি যেমন অবশ্যই পাওয়ার টিলার ঠিক করতে হোক। তো ওই জন্য মাল খুলিয়েছে, খুলিনি করে চেক টেক করছে, মোবিল টোবিল তেল ফেল দিচ্ছে আর কি, জ্বর ওষুধ সারা নেবে। এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ।
না এটা ভুলেছে।
তিন মুড়া করে রাখি নিয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটাকে তিন মুড়া করে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ওরা ওদের কাজ করছে, ঠিক আছে, দর্শন হইলে ভালো জিনিস। তো এখন সিনাতে যেতে হোক, ঠিক আছে। পুকুরে পৌঁছে গেছি, কাছাকাছি পুকুর, তোমরা পুকুরটাকে দেখাবো, দেখছো এই দেখো বেহানদের পুকুরটা, এখানে সিনাই নিবো, মানে ডুবটা দিয়ে নিবো। আর পুকুরের সিনানটা একটু বেশি মিষ্টি হয় শীতকালে, ঠিক আছে। তো সিনাই লি বন্ধুরা, তারপরে দেখা হয় তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সিনাই খানি মোটামুটি চুরগুলা বাগানি করে বাইরে গেছে, দড়ি নি করে আর বাহকটা নি করে এখন বিড়া আনতে যাবো।
চল সজনী দুজন মিলে শালের বনে যাই।
তো বন্ধুরা সেই লেভেলের ঘামের সঙ্গে ব্ল্যাক কালারের ঘামের সঙ্গে আর থকও গেলি, ঠিক আছে। তো আজকের মতন এখানেই সমাপ্ত সমাপ্ত করব। আর আজকে বয়া হবে না, যা হবে কাল সকালে দেখা যাবে। ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। ঘন্টিটা একটু বাজায় নেবে, ঠিক আছে। আর।